I like বৃষ্টি।
I like বৃষ্টি। কেন কেন?
এই ঠান্ডার মধ্যে ঘুমানো যাবে, কিন্তু আজকে আমি ঘুমাতে পারিনি।
মনার হাতে ছাতা তো মেলে দিলাম, মনার হাতে ছাতা মেলাই, একদম আস্তে আস্তে চালিয়ে যেও, মানে স্লিপ করে রাস্তা বৃষ্টিতে।
ওই ছবি ফোন টোন করলে কাছে বেরিয়ে গেছে বলবা।
অনিমেষ বাবা স্কার্টটা ই করে বস বাবা, ভিজে যাবে স্কার্টটা। হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। Soma deba ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা এইভাবে পাশে থাকার জন্য। আশা করছি এইভাবেই আমার পাশে তোমরা সবাই থাকবে, আমাকে সাপোর্ট করবে, আর আমার তরফ থেকে তোমাদের অনেক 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 ভালোবাসা। তো আজকে আরেকটা নতুন সকাল, আরেকটা নতুন ব্লগ তোমাদেরকে সঙ্গে নিয়ে এখান থেকেই শুরু করছি। তো I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো আজকে সকালবেলা তো উঠেছি তখন বাজে পৌনে চারটে, তো সারা রাত কালকে বৃষ্টি হয়েছে। তো এত জোরে বৃষ্টি হচ্ছিলো যার জন্য বাইরের যে তোমার আমার বাসি কাজগুলো আমি প্রতিদিন সকালবেলা যেটা করি সেটা আজকে একটু দেরি হয়ে গেছে। তো ছাতা মাথায় দিয়ে ফুল টুল তুলেছি ঘুম থেকে উঠে, যেটা প্রতিদিনের অভ্যেস। এই তোমার সাড়ে তিনটে চারটে বাজলেই ঘুম ভেঙে যায়, সে যত রাত্রেই আমি ঘুমোই না কেন। দেখ এই তোমার চোদ্দো বছর ধরে এই একই রুটিন চলে আসছে আমার জীবনে বিয়ের পর থেকে। তো সে শরীরের যত ক্লান্তিতে কখনো সখনো হয়তো একটু ব্যাঘাত ঘটে যখন খুব শরীরটা খারাপ থাকে, কিন্তু তিনশো পঁয়ষট্টি দিনের এই একটা রুটিন, ঘুম ঘুম থেকে ভোরবেলা ওঠা, তবে এটা আমি ভালো অভ্যেসই বলবো। আর এখন না এটা আমার অভ্যাসে পরিণত হয়ে গেছে, এখন আমার কষ্ট হয় না। হ্যাঁ, তো আমার বান্ধবীরা বলে তুই কী করে পারিস সারাদিন কাজকর্ম করে নাকি বা দুপুরেও ঘুমাস না, সেই রাতে ঘুমোতে যাস, মানে কীভাবে পারিস এটা? তাই বললাম যে মানুষের অভ্যেস, মানুষ যেটা অভ্যেস করবে সেটাই তার অভ্যেসে পরিণত হবে। তো মেয়ে সকালবেলা আজকে চলে গেল পড়তে, আর এখন বাজে সকাল ছটা।
তো ভাবছি আজকে আর স্কুলে পাঠাবো না, ওদের স্কুলে খুব তোমার শুনছি যে এরকম একটা ভাইরাস এসছে, যেরকম তোমার জ্বর হয় বাচ্চাদের, গায়ে র্যাশ বেরোচ্ছে। তো এই সপ্তাহটা তো পুরোই গেল, তো আজকে বৃহস্পতিবার, তাই আমি ভাবলাম আজকে যাস না, কালকে তো লাস্ট দিন শুক্রবার, তো কালকে যাস, আজকে গ্যাপ দে। তো ওর বাবা বিশেষ করে ওর বাবা বেশি বারণ করলো দেখে আমার কথা শুনছিল না, তো বাবা বুঝিয়ে বলাতে বুঝলো, বলছে ঠিক আছে তাহলে যাবো না। তো ওয়েদারটাও তো চেঞ্জ হচ্ছে, এই জন্য পাঠালাম না, অনেকটা বুঝিয়ে টুঝিয়ে তো গেল পড়তে। আমি ওই ফাঁকে ঘরের কাজগুলো করে নিই। একটু মানে বৃষ্টির আওয়াজটা শুনছো, অনেকটা জোরেই হচ্ছিলো, তো একটু একটু কমেছে আগের তুলনায়। তো এর মধ্যে ভাবছি সমস্ত কাজগুলো সেরে নিই। সকালবেলা উঠলে দেখবে কাজ করে যতটা আগানো যায়, একটু বেলা হয়ে গেলে কিন্তু শরীরে অলসতা ভাবটাও চলে আসে। তো এই যে সকালবেলা মানে সবসময় আমি চেষ্টা করি সাতটার মধ্যে আমার সমস্ত বাসি কাজ কমপ্লিট করে ঠাকুরের সকালে যে ঠাকুরের পুজোটা মানে বাল্য সেবাটা ওইটা আমি দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ, তো আজকে তো মনে হচ্ছে আমার হবে না সাতটার মধ্যে, কেন এখনও এই ঘর ঝাড়ু দেবো, ঘর ঝাড়ু দিতে আমার একটু টাইমই লাগে। তারপরে ঘর মুছবো, আজকে বৃহস্পতিবার, তারপরে ঠাকুর ঘরের বেশ কিছু কাজ থাকে। তো ওই যে বলছিলাম যে এই যে আমার অভ্যেসটা ভোরবেলা ওঠা, বিয়ের পর পর যখন ফার্স্ট আমি কোয়ার্টারে যাই তো তখন তোমাদের দাদাভাই যখন মর্নিং পিরিয়ডে যেত তখনও আমার সেই সাড়ে তিনটের সময় উঠতে লাগতো, তাকে শীতের দিনে গরম জল করে দেওয়া শেভিংয়ের জন্য, তার সমস্ত ড্রেসপত্র রেডি করে দেওয়া, হাতে হাতে সব আগিয়ে দেওয়া। তারপরে আবার তোমার সেই ছটা না সাড়ে ছটা নাগাদ চলে আসতো মর্নিং পিরিয়ড থেকে, তার মধ্যে আমাকে সকালে জলখাবারটাও রেডি করে রাখতো। তো এই যে এত বছর যে অভ্যেসটা আস্তে আস্তে আমারও পরিণত হয়ে গেছে, যে সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত কাজ বাজ করা, তারপরে মনটাও অনেকটা বেশ ভালো লাগে, বেশ ফ্রেশ ফ্রেশ লাগে দেখবে সকালবেলা ঘুম থেকে উঠলে। সুন্দর সকালবেলা যে পাখির কুজনটা দারুণ লাগে শুনতে। কিন্তু আমার মেয়েকে বলি যে সকালবেলা উঠতে, ওর একটু যেদিন পড়া থাকে সেই দিনই একটু তাড়াতাড়ি ওঠে, তারপরে এই তাও তো আগে থেকে অনেকটাই এখন চেঞ্জ হয়েছে, আগে অনেক দেরি করে উঠতো, তাও এখন ছটা সাড়ে ছটার মধ্যেই ওঠে। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে অনেকটাই কাজ হয়ে গেল। আর আজকের ব্লগটা তোমাদের কীরকম লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর যে সকল বন্ধুরা ফার্স্ট টাইম আজকে আমার ব্লগটা দেখছো, তোমাদের কীরকম লাগে কমেন্ট করো। আর যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে একটু শেয়ার করে দিও।
তোমাদের এই একটা কমেন্টের আশায় আমি বসে থাকি। বেশ কিছুদিন ধরেই বেশ কমেন্ট আসছে, আর আমি সবাইকে চেষ্টা করি রিপ্লাই দেওয়ার, চেষ্টা করি না, মানে করে থাকি রিপ্লাই দেওয়ার, যে ভীষণ ভালো লাগে। তোমরা জানি না কি মানে কী ভাবছো, তোমাদের কমেন্ট পড়তে, তোমাদের রিপ্লাই দিতে ভীষণ ভালো লাগে আমার। তো আমাদের বেডরুমের ঘড়িটা আর এই ডাইনিং হলের ঘড়িটা দুবার ধরে ব্যাটারি পাল্টালাম, তারপরে দেখছি চার পাঁচ দিন চলছে, আবার তোমার স্লো হয়ে যাচ্ছে। তো দেখো কালকে সেই রাত্রে রাত্রের থেকেই ওই ঘড়িতে টাইমটা এরকমই হয়ে আছে। তো আজকে বললাম যে আর তোমার এইটার ব্যাটারি পাল্টাতে লাগবে না, এই ঘরের জন্য একটা ঘড়ি নিয়ে এসো, কারণ ঘড়ি তো ইম্পর্টেন্ট, মানে সমস্তটা মানে প্রত্যেকটা ঘন্টায় বলো কি প্রত্যেকটা মিনিটই বলবো আমি ঘড়ির ভীষণ প্রয়োজন। কেন আমি এই ডাইনিং হলের ঘড়িটা দেখে আমি সমস্ত কাজ করি, যে যখন মেয়ের স্কুল তোমার স্কুলের যাবে, স্কুলের আগে তোমার রান্নাবান্না সারতে লাগবে, তো সব কিছু আমি এই বারবার এই ডাইনিং হলটা যেহেতু আমার বেশিরভাগটা আসা পড়ে, তো বেডরুমের থেকেও আমার এই ঘড়িটাই বেশি ইম্পর্টেন্ট। তো বললাম এই ঘড়িটা মনে হচ্ছে আর চলবে না, এটা আমার গিফটে পাওয়া ছিল, মেয়েরই এক বান্ধবীর মা দিয়েছিল আমাদের গৃহপ্রবেশে। তো বললাম অনেক দিন তো হলো, তো এবার মনে মন বলছে আর চলবে না এটা, এটাকে এবার পাল্টাতেই হবে। তো এই যে নিচের থেকে গায়ে একটু জল ঢেলে আসলাম। তো এখনও তো বাসি কাজ করে স্নান, এই যে তোমার প্রতিদিনের যেটা অভ্যেস, বাসি কাপড়ে আমি ঠাকুর ঘরে ঢুকি না, তো নিচের থেকে স্নান করে একবারে আসি। তো আজকে বৃষ্টি পড়ছে যেহেতু আমি ছাতা মাথায় দিয়ে না ঠাকুরের বাসন মাজা বলো আমি কাজ করতে পারি না, তো তার জন্যই আমি বলছি একবারে নাইটিটা পরেই চেঞ্জ করবো, এইদিকে ঠাকুর ঘরটা মুছে বাসন কটা মেজে নিই, তো তারপরে একবারে নিচ থেকে জল আনতে যখন যাবো একবারে তখন ছাতাটা নিয়ে আসবো নাইটিটা পাল্টে। তো বৃহস্পতিবার যেহেতু, তো আজকে ভাবলাম যে সকালবেলায় একবারে বৃহস্পতিবারে ঘরটা পেতে নিই, দেরি মেয়ের তো পড়ে আস্তে আস্তে একটু টাইমই লাগবে, তো তার জন্য। আর দেখো কন্টিনিউয়াসলি বৃষ্টি পড়েই যাচ্ছে।
বৃষ্টি তো হচ্ছে, কিন্তু ঠান্ডা কিন্তু একটুই নেই, মানে সেই একটা কীরকম অস্বস্তিকর ভ্যাবসা গরম। কালকে তো প্রচণ্ড গরম ছিল, তো আজকে যে সারা রাত কালকে বৃষ্টি হলো বা সকাল থেকে বৃষ্টি হচ্ছে, তাও কীরকম যেন একটা গরম লাগছে। দেখো ঝিরিঝিরি পড়েই যাচ্ছে বৃষ্টি। আজকে মেয়েটা মনে হচ্ছে ভিজেই যাবে। নিচে যেহেতু রেনকোট রেনকোটটা পরেছে, তবুও বললাম স্কার্টটা পরে যাস না, তো যেহেতু স্কার্টটা পরেছে সেজন্য আর নিচের লোয়ারটা পরলো না। আজকে বাবা মেয়ে দুজনেই ভিজবে, কারণ দুজনের একজনে কেউ নিচের লোয়ারটা পরেনি। তো এখন এই সব মেয়ের দু তিনটে বান্ধবীর শুনছি জ্বর এসছে, তো কথা বললে একদমই শুনতে চায় না যে ই করে যাবো না, স্কুটি চালালে সেই ভিজেই যাবে, আজকে ভিজে পড়েই আসবে দুজনে মিলে। তো আজকে যেহেতু তোমার মেয়ে স্কুলে যাবে না, তো আজকে ভাবছি সকালবেলাটা একটু গরম গরম ভাতই করবো। আজকে আমাদের নিরামিষ। তো চালটা ভিজিয়ে রেখে এসেছিলাম, তো এইবার পুজোটা দিয়ে বৃহস্পতিবার একটু ঠাকুর ঘরে টাইমই লাগে, তো মেয়ে আস্তে আস্তে প্রায় নটা বেজে যাবে, তার মধ্যেই চেষ্টা করব এই ঠাকুর ঘরের পুজোটা দিয়ে তাড়াতাড়ি চটপট রান্না করে দিই নেওয়ার। ফুলকপি নিয়ে এসছে, কালকে রাত্রেই নিয়ে এসেছিলো বাজার করে, আর পটল নিয়ে এসছে, দেখা যাক কী করা যায়। তো সকালবেলা তো আমাদের ঘরে আবার এই এক খাবার দিকের এই একটা আমার চাপ কম, মানে মেয়েও সেরকম বায়না করে না, মেয়ের বাবাও সেরকম বায়না করে না, এক পদ করে দিলেই খেয়ে নেবে সুন্দর। তো তাড়াতাড়ি করে একটা ভাত বসিয়ে দেবো, আর একটা ফুলকপি আলুর পাতলা করে ভাবছি ধনে পাতা টমেটো নিয়ে এসছে, পাতলা করে একটু ঝোল করে নেবো। তো কিছুটা টাইম বসা ছিলাম যে একটু বৃষ্টিটা কমুক তারপরে আসবো। তো আজকে মনে হচ্ছে না যে বৃষ্টিটা কমবে, আজকে মনে হচ্ছে সারাদিন এই চলবে।
তো এই দু চার দিন হলো তেঁতুলটা শেষ হয়ে গেছিলো, তো দু দু তিন দিন তেঁতুল ছাড়া বাসন মেজেছি, তো বাসনে আর ইচ্ছে করছিলো না যে ঠাকুরকে খেতে দিই, আমরা কি নোংরা বাসনে খেতে পারি? তো এতটাই পেতলের বাসন একদিন তেঁতুল ছাড়া মাজলে আসে তাকানো যায় না। যেহেতু আমি একটু ফল দিই, যে ফলের যে দাগটা, তো তোমাদের দাদাভাইকে বলেছিলাম কালকে রাত্রেই নিয়ে এসছো তেঁতুল। আর এই যে স্নান সেরে নিচে আবার গিয়ে একটু স্নান করলাম, তারপরে এই যে মেয়ের ছোট্টবেলার ছাতা নিয়ে চলে এসেছি। দেখো আমার কানা এখনও ঘুম হচ্ছে, কানাকে এখন ঘুম থেকে তুলবো। বললাম বাবু আজকে তো দেরি হয়ে গেল, রাগ করিস না। তো এই যে সকালবেলা কানাকে ঘুম থেকে তুলে আজকে একেবারে স্নানই করিয়ে দিলাম। তারপরে এই যে সবাইকে খেতে দিয়ে দিয়েছি। তো তোমাদের সাথে কথা বলতে বলতে বেশ অনেকটাই আমার সব কিছু কাজ কমপ্লিট হয়ে গেল। আর আজকের ব্লগটা তোমাদের সবার কীরকম লাগলো কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। আর দেখো আজকে যেহেতু এখন শ্রাবণ মাস চলছে, শুনেছি, জানি না ঠিক, শ্রাবণ মাসে নাকি কৃষ্ণকানার তোমার সবুজ ড্রেস পছন্দ, তো আজকে দুই ভাইকেই সবুজ ড্রেস পরিয়েছি। অনেকটা ঠাকুর ঘরে টাইম চলে গেছে, আর এদিকে মেয়েও চলে এসছে, তো চা বসিয়ে দিলাম তোমাদের দাদাভাই আর আমার জন্য। আর মেয়েকে ছাতু গুলে দিয়েছি, সকালবেলা অত সকালে কিছু খাইনিও। আর এখানটা চালটা ভিজিয়ে দিয়েছিলাম, তো এই যে চালটা দিয়ে দিলাম। এই ভিজিয়ে রান্না করলে বেশি একটা টাইম লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর ভাতটাও না খুব ভালো লাগে খেতে। তো চলো ভাতটা হতে হতে আমি এদিকে চাটা আমরা খেয়ে তারপরে একটু সবজিটা কেটে নেব। তো এদিকে ভাতটা ই করে তো এখন চাটা খেয়ে নিই, তারপরে সবজি কাটবো। আর বেশিক্ষণ লাগবেও না, দু গ্যাসে বসিয়ে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো মনাকে বললাম যে মনা এরকম ঠাকুরের প্রসাদটা খেয়ে নে। আর এখানটা দেখো আমি শিলে একটু তোমার আদা জিরে বেটে নিচ্ছি, একদম পাতলা করে ঝোল করব ফুলকপি আলু টমেটো আর ধনে পাতা দিয়ে। আর এখনও বৃষ্টি পড়ছে বেশ ভালোই। তো এখন আর পটলটা করবো না, ভাবছি দুপুরবেলা একটু পোস্ত দিয়ে পটল ভাপা করবো, আর একটু চিচিঙ্গাও আছে।
পরশু দিন একটা ফুলকপি নিয়ে এসেছিলো, তা একটু সাইজে ছোটোই ছিল, এখন বেশ ভালোই দাম, পঞ্চাশ টাকা শুনলাম যে পঞ্চাশ টাকা দিয়ে নিয়ে এসছে। তো আগের দিন মেয়ের বাবা আর ভাগে পায়নি, তো তার জন্য কালকে রাত্রেই আবার ফুলকপি নিয়ে এসছে। তো এত ভালো খায় বাবা মেয়ে ফুলকপি, তো এর জন্য এই তোমার একটা আজকে একই টাকা নিয়েছে, আগের দিনের পঞ্চাশ টাকাটা সাইজটা বেশ ছোটো ছিল, তবে আজকে দেখলাম বেশ ফুলকপিটাও বেশ ভালো, সাইজটাও বেশ বড় সড়ো। তো একেবারে ওইদিকে মশলা করতে তোমার এ করতে দেরি হয়ে গেছিলো দেখে ফুলকপিটা একটু ভাপ দিতে বসিয়েছি, কেন এখন তো অফ সিজনের ফুলকপি, তো একটু জল গেলে না ফেললে নুন দিয়ে, তো দেখলাম একটু বেশি সিদ্ধ হয়ে গেছে, তো আজকে আর ভাজা করলাম না, একবারে ফোড়ন দিয়েই বসিয়ে দিয়েছি। একটু হালকা পাতলা যেহেতু করবো তোমার, একবারে নেড়ে চেড়ে একটু আদা বাটা জিরা বাটা দিয়ে হালকা একটু কষে আসলেই জল দিয়ে দেবো। তো ধনে পাতাটা সেরকম একটা গন্ধ পেলাম না, ওই যা আর কি অফ সিজনে যা হয়। তো এইবার ভাবছি আর ধনে পাতা এই বছর আর তো বেশি দিন নেই, এই দিন পনেরো কুড়ি গেলেই কিছু ধনে পাতা তোমার ভাবছি ছাদেই করব। ধনে ভিজিয়ে একটা গামলা আমার প্লাস্টিকের ফেটে গেছে, তো ভাবছি সেটার মধ্যে একটু ধনে পাতা চাষ করবো এবার ওপরে ছাদে। এদিকে ফুলকপির ঝোলটা হয়ে গেছে, একটু ধনে পাতা দিয়ে এবার নামিয়ে নেবো। আর মেয়েরও খিদে পেয়ে গেছে, বললাম একবারে স্নানটা করে নে। সে যে বলেছিলাম যে পুরো তোমার ভিজে যাবে, ঠিক তাই পুরো একদম ভিজে পুরো একদম কাক স্নান করে এসছে বাপ মেয়ে দুজনেই। তো এদিকে তিশাও স্নান করতে চলে গেছে, আর আমি ভাবলাম স্নান করে আয়, ততক্ষণে ভাতটাও ঠান্ডা করতে দিয়ে দেবো, ঠান্ডা হয়ে যাবে। জানি না খেতে কীরকম হবে, দেখতে তো বেশ ভালোই লাগছে। আর এই যে ফুলকপির ঝোল হলে আমাদের ঘরে আর কিচ্ছুটি চাই না, মাছ মাংস কেউ একবারও বলবে না। এই মেয়ে আর মেয়ের বাবার সবচাইতে প্রিয় খাবার। আর এইদিকে দেখো স্নান করেও চলে এসছে, আর আমাদের তিনজনের জন্য নিয়ে নিলাম গরম গরম ফুলকপি আলুর ঝোল আর ভাত। সকালের খাওয়াটা তো খেয়ে নিই, তারপরে দুপুরে ধীরে সুস্থে একটু কিছু করে নেব।
আর এই যে শ্রাবণ মাসে নাকি কাচের সবুজ কাচের চুড়ি পরা ভালো, তো আমিও পরে নিয়েছি। আর এখানটা খাওয়া দাওয়া করে মেয়ে আর মেয়ের বাবা এখানটায় বসেছে ঠোঙা বানানোর জন্য। তা আজকেই প্রথম এই মিশনে লাগলো। চলো আজকের ব্লগটা এখানটায় রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে খুব শিগগিরই দেখা হবে। তো টাটা বন্ধুরা।